নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা দেখুন, আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ব্লগটা কী হতে চলেছে। তো আজ ছিল আমার দিদি ও জামাইবাবুর অ্যানিভার্সারি। তো এটা বাবার বাড়িতে থাকাকালীনই ভিডিওটা হয়েছে। আজ প্রায় হয়ে গেল, বলতে বলতে পনেরো কুড়ি দিন তো বেশি হয়ে গেল, কারণ ভিডিও এডিট করার টাইম পাইনি বলে আর করা হয়নি। তো এবার রেগুলারই ভিডিও দেবো, কারণ ভীষণ ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিওগুলো আমার। তো এবার থেকে রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখালাম সকালবেলা রান্নাবান্না করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হলো, মানে আমার মানে আমার কাকা জ্যাঠা বাবা মিলে চার ভাই, তো চার ভাই সবাই একসঙ্গেই, মানে বাড়ির সবাই একসঙ্গে খেয়েছি। আর যেহেতু পিসিরা দিদিরা ছিল। আর এটা হচ্ছে আমার দিদি জামাইবাবুর তিরিশ বছর অ্যানিভার্সারি, এটা আমার পিসির মেয়ে, তো ওদেরই অ্যানিভার্সারি, মামা শ্বশুরের বাড়িতেই এটা হচ্ছে। আসলে যখন আমার দিদির বিয়ে হয়েছিল, মানে আজ তিরিশ বছর আগে, তখন আমরা কেউ জন্মেছিলাম, আমাদের ভাইয়েরা বোনেরা কেউ হয়নি, কারণ কারোর বয়স এখন তিরিশ হয়েছে হয়নি এরকমই আছে। তো সেই জন্য আমার ভাইয়েরা মিলে সবাই ঠিক করলাম যে দিদি জামাইবাবুর একটু অ্যানিভার্সারিটা স্পেশাল করে দেওয়ার জন্য। তো সবটাই আমাদের প্রথমে প্ল্যান হয়েছিল, তারপর বড়রা সবাই আবার তার মধ্যে যোগ দিয়ে একটা ভালোই অনুষ্ঠানের মতো হয়ে গেল, আর খুব আনন্দ হয়েছে। আর আমার দিদি জামাইবাবু ভীষণ খুশি হয়েছে, মানে ওদের এইভাবে কোনোদিন সেলিব্রেট হয়নি, তো ওরাও খুব খুশি হয়েছে। আর দুজনেই খুব ভালো মনের মানুষ, তো আমরাও চাই ওনাদের দাম্পত্য জীবন খুব খুব সুখের হোক, ওনারা সারা জীবন যেন সুস্থ এবং ভালো থাকে। আর আমার জামাইবাবুর কথা তো বলাই যায় না, একদম অসাধারণ একজন মানুষ। কারণ এই দেখুন শালিদেরকে টাকা চাইতে কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আমরা তো তখন টাকা চাইতে পারিনি যখন ওনার বিয়ে হয়েছিল, খুব ছোটো ছিলাম, তো জুতোও চুরি করতে পারিনি, তার জন্যই আজকে সেই ইচ্ছেগুলো আমাদের সমস্ত পূরণও হয়ে গেল। আর খুব খুব মজা করেছি আমরা সবাই প্রত্যেকেই মিলে। আর ভিডিও দেখলেই বুঝতে পারছেন যে আমরা কতটা মজা করছি সবাই মিলে। তো সবাই মিলে একটু নতুন করে আবার বিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, তো সেই জন্য সব কিছুই হচ্ছিলো, শুভদৃষ্টি থেকে মালাবদল থেকে সিঁদুরদান থেকে সবটাই হয়েছে। আর সবাই খুব মজার সাথে জিনিসগুলো করছে। আর আমার জামাইবাবু এত মজার মানুষ, মানে ওনার সাথে মিশলেই বোঝা যায় যে উনি এত মজার মানুষ, যেমন মজার মানুষ তেমন মনের দিক থেকেও ঠিক ততটাই ভালো আমার দিদি জামাইবাবু। আর আপনারাও আশীর্বাদ করুন যাতে ওনাদের দীর্ঘায়ু জীবন হয় আর ওনাদের দাম্পত্য জীবন যেন অনেক অনেক সুখের হয়। তো সকালবেলা তো দেখালাম রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তারপরে এই যে বিকেলবেলায় মানে সন্ধ্যার সময় এই অনুষ্ঠানটা হয়েছে, তো শুভদৃষ্টি হলো, মালা বদল হলো, এবার সিঁদুরদান হবে, তারপর কেক কাটা হবে। তো সবটা মিলিয়েই একদম যাকে বলে জম্পেশ আনন্দ হয়েছে। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
ওই দেখো, এই সিনতে ফাট দেখো, লাস্ট কিন্তু পড়ব দেখো।
না না, কেক দেবো,
কেক দেখো কাটু।
মানে এমন জামাই জুতো কোথায় রেখে এসেছে, খালি পায়ে বিয়ে করছে।
খালি পায়ে বিয়ে তো
আচ্ছা কি হয়েছে, দিদিকে দেবো না? হ্যাঁ দিদিকে দেবো না।
না না না, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না।
আচ্ছা
কেন ছবি তুলেছে? এই একটু পিছিয়ে আসো রে, একটু আরে ক্যামেরাম্যানকে একটু ছবিটা তুলতে দাও।
চলো হাততালি মারো।
ওই মাম্পি, তুই মাথাটা সরা, তোর মাথা দেখে কি হবে?
এটা কাটো। ক্যামেরাম্যানের লাগছে।
এটা ইয়ে করে কি ছাড় দেবো? এ মামুদারা কি হয়েছে এখানে সবাই দেখতে পাইবো।
ছোট ছোট ছোট। এটা একটা ফটো নাও সবাই।
তুমি খাও, তুমি খাও। বেশি করে, বেশি করে, বড় করে হা করো, বড় করে হা করে একটু।
আচ্ছা হয়ে গেছে এবার।
তো মোটামুটি সমস্ত অনুষ্ঠানই দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।